আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা পুকুরের পানি একবার সেচার পরে আবার নতুন করে কিন্তু পানি উঠে গেছে, কিন্তু এখন পর্যন্ত ওই যে পুকুর খনন করে যে বেকুর অপেক্ষায় আছি। তো আজকে বেকু আসবো, ওই সামনের একটা বাড়িতে কাজ করতেছে আর কি। তো মনে হয় আর 1-2 ঘন্টা পরে আর কি বেকু আসবো। তারপরে আমরা পুকুরের যে এই পাড়টা বান্ধা হইব, আবার ওই যে ওই সাইডের পাড়টা বান্ধা হইব, কারণ বাড়ির ভিতর থেকে পানি এই দিক দিয়ে ঢুকে সরাসরি পুকুরে। আবার ওই পূবের পাড় আর উত্তরের পাড় বাঁধা দরকার নাই, কারণ ওই দিক দিয়ে পানি যায় না। তো এই বছর পুকুরটা সুন্দর করে বাঁধা করা হইলে তারপরে হলো মাছ চাষ করাম। আর এইটা হইতেছে একটা মালটা গাছ, পানি টানি দেওয়া হইতেছে না, তারপরও মানে হইতেছে দেখা যায়। তো এখন আমি যাইতেছি হলো আমার ক্ষীরা বাগানে, আজকে কিছু ক্ষীরা তুলবাম, মানে প্রথমবারের মতো আজকে ক্ষীরা তুললাম। তো ঝুড়ি নিয়ে নিছি। 2 দিন ক্ষেত ভিজায় ভিজায় পানি দিছিলাম, তো গাছের চেহারা কিন্তু একটু অন্যরকম পাল্টে গেছে, মাঝখানে একের গাছ মরার অবস্থা আছেন। তো অনেক ক্ষীরাই হয়েছে, ক্ষীরা গাছ তো অল্পতেই ক্ষীরা ধরে, কিন্তু চুরের কারণে ক্ষীরা থাকছে না। এখন কয়দিন আর কি যে বেড়া টেরা ঠিক মতো দিলাম, ওই সাইডের বেড়া টেরা দিলাম, আর আমার ভয়ে এখন পোলাপান ঢুকতে পারে না। ক্ষীরা কয়েকটা বড় হয়েছে আর কি, তো উঠানির পরে বোঝা যাইব কতগুলা হয়েছে। গাছের ভিতরে ভিতরে ক্ষীরা আছে, কিন্তু এমনি বাইরে থেকে দেখা যায় না, আবার খুঁজলে পাওয়া যাব। এই যে ভিতরে একটা ক্ষীরা, তো গতকালকে পানি দেওয়া হয়েছে যে বালু মাটি লেগে রয়েছে। তো বিসমিল্লাহ বলে প্রথম গাছের প্রথম ক্ষীরা উঠাইলাম। আরো বড় হইব এটি, তবে আমি আজকে যদি একটু বড় বড় এটি উঠাই নিলাম, কারণ আর 1-2 দিন রাখলে রাতে হঠাৎ করে পোলাপান যদি ঢুকে নিয়ে যায় তাহলে আর পাইতাম না। এই যে আরেকটা
কচি ফ্রেশ একবারে।
ক্ষীরা প্রচুর হয়, আমি প্রত্যেক বছর ক্ষীরা লাগাই। এই বছর তাও কম গাছ লাগাইছি, অন্যান্য বছর আরো বেশি বেশি গাছ লাগাই। প্রচুর ক্ষীরা হয়, খাইয়া শেষ করতে পারি না, পরে বাজারে বিক্রিও করা যায় না, এক তো সস্তা হয়ে যায়।
এই যে গাছগুলা মরার অবস্থা আছেন, আর এখন একটু পানি দেওয়াতে সুন্দর হয়েছে। ক্ষীরা দেখা যায় না।
পানি দেওয়া হয়েছে এই জন্য।
এই যে তিনটা তুলে আছে, আর এই যে আরেকটা,
মাশাআল্লাহ কচি এত সুন্দর, একবারে মানে ফরমালিন মুক্ত,
এই যে এটা একেবারে বাড়তি হয়ে গেছে, এই যে এটা একেবারে বাড়তি হয়ে গেছে।
লুকায়া থাকে। এই রে অনেক সুন্দর। একদিকে একদম সুন্দর সুন্দর সবজি নিজ হাতে ওঠানো, আর পাশে পাহাড় বিলাস, কত না ভালো লাগে, অসম্ভব।
পাতার ধরো ক্ষীরা এই যে পাতার ফাঁকে ফাঁকে হয়ে থাকে যে দেখা যায় না, খুঁজে খুঁজে তোলা লাগে। এই যে
মাশাআল্লাহ অনেক বড়। ওই কুচিটা ওঠা
না, এটা একটু বড় হইব।
ভালো লাগতেছে, উঠে এলাও, থাক উঠে এলাও এটা।
আর এটা তিতা লাগবো,
দেখো তো কি সুন্দর।
এটা তিতা লাগবো তো ছোট যে।
এই যে মাশাআল্লাহ, এই যে পাতার আড়ালে আড়ালে থাকে, এই যে ওঠাও, এই যে
এই যে এটা বড় হয়েছে, এটা থাকো
মাশাআল্লাহ।
কতগুলা ওটা এলেছে। এই যে একটা একটা বাড়তি হয়ে গেছে, কালো হয়ে গেছে, এই
এই যে বাড়তি হয়ে গেছে এটা, দেখি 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 দেখা যাইতেছে না। মাশাআল্লাহ অনেক বড় ক্ষীরা, বাহ।
এটা কালো হয়ে গেছে। পানির অভাবে বড় হয়েছে না সাইজ, কিন্তু আমি মানে 2 দিন বড়ায় পানি দিছি। এই বুদ্ধিটা আগে পাইছিলাম না, পরে মোটর দিয়া পাইপ দিয়া দিয়া পানি দিছি।
এটা আগে দিতে পারলে আরো ভালো হতো।
আগে দিতে পারলে ক্ষীরাগুলো আরো সাইজ সুন্দর হইতো। তবে এখন এর পরবর্তীতে যে ক্ষীরাগুলো হইব এগুলোর সাইজ আবার সুন্দর হইব। এই যে একটা, এই যে এই ক্ষীরাগুলোর সাইজ কিন্তু সুন্দর হইব, যে এগুলো, কারণ এখন পানি দেওয়া হইব একটা নাই।
লুকায় থাকে পাতার আড়ালে।
অনেক ক্ষীরা পাতার ফাঁকে পরে বাড়তি হয়ে থাকে, খুঁজা খুঁজা খুঁজে খুঁজা তোলা লাগে। এটার মধ্যে মিষ্টি কুমড়া গাছ আর একটা মাত্র ক্ষীরা গাছ দিছিল,
ডুয়েট ডুয়েট গাছ,
মানে এক জায়গায় দুই জাতের গাছ।
বাহ কি ফ্রেশ। এগুলো তো মিষ্টি লাভ। হ্যাঁ
এই যে এনে একটা অনেক লম্বা, এই যে দেখো ভিতরে, এটা সবচেয়ে লম্বা।
দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাহ কত সুন্দর হয়েছে।
আচ্ছা,
এটার মধ্যে আরো হচ্ছে, এগুলো লম্বা হবে।
পানি দিলেই ক্ষীরা বড় হয়।
এই যে দুইটা আছে, এগুলো অনেক বড় হবে।
এটা একটু সাইজ ছোট।
এই যে কি ফ্রেশ দেখেন, একদম কচি।
নিজ হাতে সবজি পাড়ার মজাই কিন্তু আলাদা।
এই যে একটা ভিতরে,
বাহ, না না
এটা আরো বড় বোধহয় কে দিতাম না তো লাগবে।
অনেক আছে, এগুলো 2-3 দিনে অনেক বড় বড় হয়ে যাবে।
ওই যে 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 এই যে পাতার ভিতরে, এই যে
ভাই এইটা সবচেয়ে বড়। বাহ,
বড় বলতে এটা সবচেয়ে সাইজটাও সুন্দর।
এটা কিন্তু আসলে দেখা যাচ্ছে ইয়ার মতো, মানে শশার মতো। আসলে শশা না, এটা হচ্ছে ক্ষীরা। কি ফ্রেশ, মাশাআল্লাহ।
আমার ছাই দিছে যে হাত বইরা ছাই। আমরা অবশ্য বিষ টিস দেই না, এরকম শুধু ছাই দেই সকালবেলা। ছাই দেওয়াতে অবশ্য এতটা কাজ না করলেও মোটামুটি কাজ করে। এই যে একটা ভিতরে কত বড় দেখো, এই যে
আল্লাহ, এটা সবচেয়ে বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শিলের মতো পুরা।
এই যে দেখো, এই যে
বের করে নিয়ে আসতো।
এই যে
বাহ, ওয়াও, এটাই সবচেয়ে বেস্ট এবং ফার্স্ট, সবচেয়ে বড়।
এই যে দেখতেছেন এরা কতক্ষণ পরে হেরাইব আইব এরকম জ্বালার মধ্যে। এটা একটু ছোট সাইজ, তারপর ওইটি উঠে ফেলতেছি। এই যে এটা পাতা দা গুই আছে, এক জুড়ি ক্ষীরা উঠাই নিছে সকাল সকাল। আবার ওই জন্য ভিতরে দুইটা আছে, এটি একটু বড় হইব না, হেরা খাইব না। এই যে সকাল সকাল উঠে এক ঝুড়ি ক্ষীরা উঠাইছি, একদম ফ্রেশ টাটকা নিজের হাতে লাগানো গাছের ক্ষীরা। এ মানে প্রথমবার উঠাইলাম, পোলা মানে খায় আলাই চুরি কইরা, যার কারণে আর আগে উঠাইতে পারছি না, একটু লেট করে উঠাইলাম। তো দেখেন কত সুন্দর, এগুলো একদম ফরমালিন মুক্ত টাটকা, খাওয়ার যে স্বাদ হইব এই ক্ষীরাগুলা।